অনেক দিন ধরে চাপ খাইতে মন চাইতেছে, তো চলে যাচ্ছি আমরা আজকে চাবাওতে চাপ খাওয়ার জন্য। তো আজকে পার্টি হয়ে যাবে সবাই মিলে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অ্যানাদার নিউ ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি ব্লগটি সবাই ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রথমত রাসেল পার্কের সামনে গিয়ে আমরা ওয়েট করব, আমাদের আর কিছু ফ্রেন্ড আসবে, ওদের সাথে একত্র হয়ে তারপর চাবাওতে গিয়ে আমরা খাওয়া দাওয়া করবো আমরা। তো প্রথমত আমরা রাসেল পার্কটা পুরোটা ঘোরাফেরা করব। ঘোরাফেরার পরে আমরা চাবাওতে চলে যাব। তো আমরা সব ফ্রেন্ডরা মিলে একত্রে ঘোরার মজাটাই আলাদা। তো আমি আর নিপু চলে আসছি রাসেল পার্কের কাছেই। তো ওদের জন্য ওয়েট করতেছি, ওরা অনেক আসতে লেট করছে। আমরা বন্দর থেকে চলে গেছি আর ওরা ওদের বাসার সামনে রাসেল পার্ক, কিন্তু ওরা আসতে তো তার দেরি করছে। দেখতেই পাচ্ছেন একটা পর একটা আমরা দুই বান্ধবী video করে যাচ্ছি, আমাদের সময়টা যেন তাড়াতাড়ি চলে যায়। তো আমরা অনেক হাসাহাসি করতেছিলাম, অনেক মজা করছি, সময়টা অনেক ভালো গেছে আমাদের। দেখতেই পারছেন রাসেল পার্কের ভিতরে চলে যাচ্ছি দুই বান্ধবী মিলে। তো সময় যাচ্ছে না কি করার, তো ওদেরকে ফোন দিয়ে বললাম যে আমরা ভিতরে যাই ঘোরাফেরা করি, তোরা আসতে থাক। ওরা বলে যে না ভিতরে যাবি না, আমরা আসলে একসাথে যাবি। তো দেখতেই পাচ্ছেন এখানে অনেক অনেক মানুষ ছিল আর চারদিক দিয়ে অনেকটাই সুন্দর ছিল, অনেকটাই সুন্দর ছিল। তো রাসেল পার্কে কে কে গেছেন বা যান নাই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের কমেন্টে আশায় থাকবো। তো আপনাদের সবাইকে রাসেল পার্কের চারপাশটা দেখাই দিলাম। তো অবশেষে ওরা চলে আসছে, এখন ওদেরকে নিয়ে একটু ঘুরবো। রাসেল পার্কের ভিতরটা কিন্তু অনেকটাই সুন্দর, অনেকটাই সুন্দর। এখানে অনেক ঝর্ণা আছে, অনেক কিছুই আছে। আমরা যাইতে যেতে ঝর্ণাটা অফ করে দিছে। তো বান্ধবী আর আমি মিলে একটু video টিডিও করতেছিলাম, একটু দেখতে পাচ্ছেন। তো আমি বান্ধবীকে বলতেছি আমি video করবো, তুই আমার সাথে সাথে আসবি, কিন্তু ও আসতেছিল না। তো আমি তাই একটু রাগ করতেছিলাম। আমরা ঘোরাফেরা করে অতটা ঘোরাফেরা করি নেই, জাস্ট কিছুটা সময় এখানে টাইমটা পাস করছি। তো এখন বের হয়ে যাব, যাব কোথায়? চাবাওতে। রাসেল পার্কে এত পরিমাণ মানুষ থাকে যে আপনি যে একটু একটু video করবেন এর মাঝেই দেখবেন কতগুলো মানুষ ঢুকে গেছে। যাই হোক, আমরা অলরেডি চলে আসছি হলো চাবাওতে, দেখতেই পাচ্ছেন। তো আপনারা এই ব্রাঞ্চে কে কে আসছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আসলে পরিবেশটা অনেক সুন্দর ছিল, অনেকটাই ভালো ছিল, আর আমরা ঘুরে ফিরে অনেকটা এনজয় করছি। তো এখন দেখতে পাচ্ছেন চাবাওতে চলে যাচ্ছি। তো এই চাবাও রেস্টুরেন্টটা কে কে আসছেন অবশ্যই কিন্তু জানাবেন। তো আজকে আমাকে ব্লগ করার জন্য অনেকটা হেল্প করছে হলো নিপু, ওরও ব্লগ পেজ আছে, অবশ্যই তাকে ফলো করে দেবেন। আমি ওর পেজটি মেনশন করে দেবো উপরে। তো দেখতেই পাচ্ছেন চলে আসলাম চাবাওতে। তো পুরোপুরি ব্লগটা আমাকে পুরো হেল্প করছে হলো নিপু আপু। তো ওনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর করে ব্লগটা করে দেওয়ার জন্য। তো এখানে আমি আসছি আজকে নিয়ে দুই দুইবার চাবাওতে। এখানে চাপগুলো আসলে অনেকটাই মজা। তো এখানে কে কে আসছেন, কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাই যাবেন। তো দেখতেই পাচ্ছেন চারদিক দিয়ে আপনাদের দেখাই দিলাম। রেস্টুরেন্টটা খুবই ছোট ছিল কিন্তু অনেকটাই সুন্দর ছিল।
পরিবেশটা ভালো ছিল, দেখতেই পাচ্ছেন। তো আমার থেকে তো অনেক ভালো লাগে, তাই আজকে নিয়ে দুই দুইবার চলে আসছি চাবাওতে। আর খাবারটা তো মাশাআল্লাহ অনেকটাই ভালো। তো আমরা সবাই মিলে আড্ডাও দিতেছিলাম, সব ফ্রেন্ডরা মিলে আড্ডা দেওয়ার মজাটাই আলাদা। তো সব ফ্রেন্ডরা মিলে আমরা আজকে আড্ডা দিতেছিলাম, অনেক সময় আড্ডা দিছি আমরা। তো দেখতেই পাচ্ছেন নিপর আমি চলে আসলাম আপনাদের মাঝে। আমাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এখন খাবারটা অর্ডার দিয়ে দিব। খাবার অর্ডার দেওয়ার পর আমাদের বেশি সময় লাগেনি তাদের খাবারটা আসতে, তো অনেক তাড়াতাড়ি সার্ভ করে দিচ্ছে খাবার। তো দেখতেই পাচ্ছেন আমাদের খাবার চলে আসছে, আমরা অপেক্ষা করতেছিলাম তো খাবার কখন আসবে, তো চলে আসছে অবশেষে আমাদের খাবারটা। অনেকটাই মজা ছিল। তো এখন দেখতেই পাচ্ছেন তো অনেকগুলো লুচি দিছে, চাপ দিছে। তো আমরা এখানে পাঁচ ছয়জন ছিলাম, আমরা অনেকটাই এনজয় করছি খাবারটা। চাপ খেতে কার না ভালো লাগে, কম বেশি সবারই পছন্দ, আমারও অনেকটাই পছন্দ, ফেভারিট একটা পার্ট। তো চলে আসলাম আপনাদের মাঝে। তো দেখবেন আমার বন্ধুর কি সুন্দর একটা হাসি, তো ওর হাসি দেখে মনে করেন আমি ভয়েস দিতে ভুলে গেছি, আমার হাসি চলে আসতেছিল। আমার বন্ধুর হাসিটা কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সুন্দর। তো দেখতেই পাচ্ছেন অনেকটা দুষ্টুমি করতেছে, অনেক পরিমাণ দুষ্টুমি করতেছে। ওর হাসি দেখে ভাই আমার ভয়েস দিতে অনেকটা কষ্ট হচ্ছে, কারণ আমার অনেক পরিমাণ হাসি পাইতেছিল। যাই হোক, আমার বন্ধুটা কিন্তু অনেকটাই ভালো, ওর মনটা অনেকটাই ফ্রেশ। তো সবাই কম বেশি খাবার নিয়ে বিজি, আর আমি হলাম ব্লগ নিয়ে বিজি। তো দেখতেই পাচ্ছেন রিফাত কি পরিমাণ দুষ্টুমি করতেছে, আর আমি তো হাসতে হাসতে শেষই হয়ে যেতেছি। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হয়ে গেছি। এখন একটু একটু বসে আড্ডা দিব, আড্ডা দেওয়ার পর যে যার মতন বাসায় চলে যাব। দেখতেই পাচ্ছেন আমরা সবাই বের হয়ে গেছি চাবাও থেকে। তো অনেকটাই এনজয় করছি। আশা করি আমার ব্লগটি সবাই ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখতেই পাচ্ছেন চলে আসছি আবার রাসেল পার্কে। তো এখানে একটু রেস্ট করে আমরা চলে যাব বাসায়, যে যার মতন। সময়টা অনেক ভালো গেছে। তো আমার ব্লগটি যদি কোনো দিক দিয়ে ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আশা করি সবার কাছে আমার ব্লগটি ভালো লাগছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন, বেশি বেশি করে লাইক করবেন। আপনারা সাপোর্ট না করলে কিভাবে হবে বলে। বাসার জন্য রওনা দিয়ে দিলাম আমি আর নিপুষ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টাটা।